আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি আমার বোনের বিয়ের শপিং করতে। তো এখানে হচ্ছে আমার বোন, তারপরে ওই হচ্ছে আমার মেজো মাসি, আর এই হচ্ছে ছোটো মাসি যে হাসতেছেন উনি হচ্ছে সবচেয়ে ছোটো। তো আমরা চারজন মিলে যাচ্ছি। তো এখানে আরেকজনের অপেক্ষায় আছি, আর একজন আমাদের আর কি চাচা সম্পর্কের উনি আসবেন, তো উনি যাবেন আমাদের সাথে। তো এই যে আমরা চলে আসছি, নাহাটাতে আসছি শপিং করতে। তো এখান থেকে এই বিয়ের শাড়িটা কিনবো। তো আমরা এটা আর কি ভিডিও কল করে দেখাচ্ছি গ্রামে আর অনেকজনকে, তারপরে ফটো দেখাচ্ছি যে সবার এটা পছন্দ হয়েছে কিনা, চয়েস হয়েছে কিনা। তো সবাই পরে বলছে ঠিক আছে এটা কিনে নাও। তো এই বিয়ের শাড়িটা আমরা কিনতেছি। তো আমি রাস্তায় এখনও ভিডিও করিনি, কারণ রুহানি সাথে ছিল, আর রুহানি কারো খুলে যাচ্ছিল না, শুধু আমার খুলে ছিল, তাই আমি ভিডিও করতে পারিনি। তো এখানে হচ্ছে একটা হোটেলে বসে খাবার খাচ্ছি, কারণ আমরা সকালে বের হয়েছি আর দুপুর হয়ে গেছে। আর শপিং করে যেতে যেতে আমাদের রাত হয়ে গেছিলো, রাত আটটা বেজে গিয়েছিলো, কারণ বিয়ের শপিং অনেক কিছু কেনাকাটা করতে হয়। তো সব কিছু একই দিনেই সে আর কি কিনবো বলেই আমরা আসছি, কারণ ঘর থেকে বের হওয়া যায় না, সময় পাওয়া যাচ্ছে না বিয়ের জন্য। তো এখানে আমরা পরোটা খাচ্ছি, যাতে পরোটা এই জন্যই নিয়েছি যাতে রুহানিকে খাওয়াতে পারি তাই। তো এখানে আসছি, বিশালে আসছি আমরা বাচ্চাদের কাপড় কেনার জন্য। তো বিয়েতে তো বাচ্চাদেরকে কাপড় দিতে হবে, তাই বাচ্চাদের কাপড় কিনতে, আর বড়দের যদি কিছু পাওয়া যায় তাই। তো এখানে এসে আমি ঘুরতেছি, কিন্তু আমি রেহান রুহানির জন্য কোনো কাপড় আর কি ভালো কাপড় আমি পাইনি, তাই এখান থেকে আর রেহান রুহানের জন্য কোনো কাপড় কিনিনি, অন্য এক জায়গায় কিনবো। তো আমার বোনের আর কি জুয়েলারি থেকে কাপড় চোপড়, বিয়ের শাড়ি সব কিছু আর কি কিনতে হবে। তো তাই অনেক লেট হয়ে গেছিলো। আর এই দিন আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ রুহানি শুধু আমার কোল ছাড়া আর কারো কোলে যাচ্ছিল না। তো এত কিছু করা, তারপরে হেঁটে হেঁটে এক দোকান না আরেক দোকান দেখে দেখে কিনা, তো সব মিলে পুরা শিলচর টাউন পুরা ওই দিন ঘুরেছিলাম আমরা। তো আমাদের এখানে হচ্ছে শিলচরে, শিলচর টাউনে সব কিছু ভালো কাপড় চোপড় পাওয়া যায়। তো যারা আসাম আছেন তারা হয়তো শিলচর জায়গাটা চিনবেন, আসাম হাইলাকান্দির মানুষ যারা আছে তারা চিনবে। তো ওই দিন পুরা শিলচর ঘুরতেছিলাম কাপড় কেনার জন্য। তো ওই দিন কাপড় চোপড় কিনেছি। আর এই যে কাপড় কিনে আমরা চলে গেছিলাম নানুর বাড়িতে। নানুর বাড়ি থেকে পরের দিন সকালে বের হয়েছে আমাদের বাড়ি চলে যাব। তো এসে আমরা নদীর পাড়ে এই যে বসে আছি, নৌকা নিয়ে আসবে আমাদের ভাই। তো আসার পরে আমরা নৌকাতে উঠে চলে যাব। তো অনেক কিছু কেনাকাটা করেছি, তো কী কী কিনেছি ঘরে যাওয়ার পরে দেখাবো আপনাদেরকে।
যদি পারি দেখাবো, কারণ ভিডিও করা আমি কাজের এত চাপ, ভিডিও করা ভুলে যাই, ফোনটা হাতে নিতে পারি না, এরকম আর কি অবস্থা। তো তারপরে দেখাবো বিয়ের শাড়ি টাড়িগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে পার থাকো। তো এখানে আমাদের ছোটো মাসি আমাদের সাথে যাচ্ছেন, কারণ অনেকটা ব্যাগ হয়ে গেছে, তো সব ব্যাগ নিয়ে আমরা একা যেতে পারবো না, তাই ওনাকে সাথে নিয়ে যাচ্ছি যাতে আমাদের সব কিছু মিলিয়ে আর কি যেতে সুবিধা হয়। আর এখানে রেহান দুষ্টামি করেছিল আমার বোনের সাথে। আর আমার বোন যেই কাপড়টা পরে আছে সেটা আমি কিনেছিলাম, তো আমার বোনকে বললাম পরে দেখ তোকে কেমন লাগছে দেখতে, তো পরে এসে সত্যি অনেক ভালো লাগছিল ওকে। তো এখানে নিচে ঘাস আছে, তাই ওরা বসে আছে আর আমি ভিডিও করতেছি। এই যে অনেকগুলো ব্যাগ দেখতেছেন, এই ব্যাগে তো আর কি মশারি, তারপরে খাটের যে উপরে যে একটা ফাটি ব্যবহার করা হয় সেটা, বেতের একটা থাকে না সেটা, সব কিছুই কেনা হয়েছে। তো যা যা বাকি ছিল। আর বড় যে ফার্নিচার থাকে সেগুলো তো আলাদাভাবে আলাদা দোকান থেকে কি আমার ভাই কিনে নিয়েছে আগে। তো এই যে আমার ছোটো ভাইটা এসে গেছে, আমরা নৌকায় বসে গেছি। তো নৌকায় বসে এখন যাচ্ছি। তো সব সময় তো আমরা এই নদী পার হয়ে যাই, তো তাই এই নদীটা আপনাদেরকে দেখাই, শেয়ার করি। আমার কাছে অনেক ভালো লাগে এই নদীর ভিউ। তো এই যে নদী নৌকাটার নিচে এরকম আর কি বাঁশ দিয়ে খাটের মতো বানানো আছে এই যে। তো অনেকের হয়তো ভয় লাগবে এত ছোট নৌকা দিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের আর কি এই নৌকা চড়ে চড়ে আর কি অভ্যস্ত হয়ে গেছে, তাই আর ভয় লাগে না এখন। বাচ্চারা বাচ্চারা একটু ভয় পায়। ওই সাইডের পানিগুলো একটু গোলা গোলা টাইপের, কারণ আগে ব্রিজের কাজ চলতেছে, এই যে ওইদিকে ব্রিজের কাজ চলতেছে, তাই নতুন ব্রিজ হবে। আর এই যে একটু পানিও একটু বাড়তেছে এখন, বৃষ্টি হয়েছিল তাই একটু বড় লাগতেছে এখন নদীটা, বৃষ্টি হলে পানি বেড়ে যায়। তো এই যে এগুলো কিনেছি, এটা হচ্ছে বিয়ের শাড়ি, প্রথমে যে দেখিয়েছিলাম, তারপরে বিয়ের পেটিকোট, ব্লাউজ আর চপ্পল। বাকি যে চুড়ি, তারপরে নেকলেস, ওইগুলো আর দেখাচ্ছি না, কারণ অনেক সময় লাগবে আর আমি একটু কাজের চাপে আছি তাই। তো যখন বিয়ে হবে তখন ও পরে বসে থাকবে, তখন আপনারা দেখতে পারবেন। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বোনের জন্য সবাই দোয়া করবেন যাতে ও সবসময় হাসি খুশি থাকে, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো এই হচ্ছে এর ওর বিয়ের আরও অনেকগুলো সব কিছু কেনা হয়েছে, কিন্তু সব কিছু দেখাতে পারলাম না, তো কেউ কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ সবাইকে।